আজকে ভ্যালেন্টাইন ডে কি দিলে বলো বলো।
সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি ব্লগটা শুরু করলাম। আশা করি যে যেখানে সবাই ভালো আছো, সুস্থ আছো। সেই সাথে বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা রইল। আজ বুধবার সরস্বতী পুজো, আবার কিন্তু ভ্যালেন্টাইন ডে। তা ভ্যালেন্টাইন ডের পালন তো আমাদের হবে না, যারা স্কুল কলেজে পড়ে তাদের পক্ষেই ভালো। আমরা বাড়ির বউ, আমাদের ভ্যালেন্টাইন ডে বলো আর যে কোনো ডে বলো, সেই একই ব্যাপার। তো চলো সকালে সংসারের সমস্ত কাজ সেরে সুরে স্নান করে কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছি পুজো ঠিক করতে। আতপ চালটা কালকে রাতে মাকে বলেছিলাম সন্ধে জ্বালবে, তখন কিন্তু ভিজিয়ে রাখতে। মা কালকে রাতে সন্ধে জেলে ভিজিয়ে রেখেছিল। এবার রাতে ভিজিয়ে রাখলে কী হবে, সারা রাত ভিজানো থাকবে। এই যে সকালে উঠে বাটছি, বাটাটা কিন্তু খুব সুন্দর হবে। আর এমনই আমি যদি এই স্নান করে সঙ্গে সঙ্গে ভেজাতাম না, তাহলে কিন্তু বাটা যেত না। চাল তো একটু ভিজতে টাইম লাগে বলো, না ভেজা হলে কি করে আলপনা দেবো। আর গ্রামে কি হয়, গ্রামে যারা আলপনা দেয়, বাড়িতে যারা আলপনা দেয়, তারা আতপ চাল ভিজিয়ে রেখে বেটে এইভাবেই কিন্তু আলপনা দেয়। শহরে কি হয়, শহরে সবাই খড়িকে গুলে দেয়, দিয়ে তারপর কিন্তু আলপনা দেওয়া হয়। তা এইদিকে দেখো আমার তো বাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি আলপনা দিতে শুরু করব। আমি কিন্তু আলপনা খুব একটা যে খুব সুন্দর মানে পারি না, কিন্তু ওই নিয়ম রক্ষার খাতিরে একটু দিতে হয় বলে দিই। কিন্তু আমার শাশুড়ি মা অসম্ভব সুন্দর আলপনা দেয়, দারুণ সুন্দর আলপনা দেয়। কিন্তু মায়ের যেহেতু হাতে লেগে আছে, ওই জন্য মা কিছুই করতে পারে না ডান হাতে, বুঝতেই পারছো ঘোরাতে হয়। কিন্তু আমি ওই নিয়ম রক্ষার খাতিরে যেটুকু দিতে হয় দিই, মানে যেমন পারি সেরকম দিই। তা সরস্বতী পুজো আগে আমাদের বাড়িতে হতো না, যেদিন থেকে মানে যখন থেকে ছেলে পড়তে আরম্ভ করেছে তখন থেকে কিন্তু বাড়িতে মূর্তি পুজো নয়, এমনি ঘট পেতে পুজোটা করি বাড়িতে। যেহেতু ছেলে মেয়ে পড়াশুনো করছে, বাড়িতে পুজো করা একটা তো দরকার বলো, ওই জন্য সরস্বতী পুজোটা করি। তা দেখো এখানে যেখানে বই পাতবে সেই পিঁড়েতে, তারপর ঘট পাতবে সেখানে আলপনা দেওয়ার পর চৌকাঠ, বাড়ির চৌকাঠে কিন্তু সেই আলপনাগুলো চটপট করে দিয়ে নেব। ঠাকুরমশাই আসবো বলেছিল 7:30টার সময় পুজো করতে। খুব সকাল সকাল আমাদের এখানে পুজো হয়, কারণ ঠাকুরমশাইরা বাইরে পুজো করতে চলে যায়। এবার বাইরে পুজো করতে চলে গেলে না আর পাওয়া যাবে না, সে কখন সে বার থেকে পুজো করতে আসবে, অনেকটা দেরি হয়। তাই ঠাকুরমশাই বলেছিল আমি কিন্তু 7টা 7:30টার মধ্যে পুজো করতে চলে যাব, তোমরা কিন্তু তার আগে পুজোটা ঠিক করে নিও। আমি কিন্তু অনেকটা সকালে উঠেছি, উঠে স্নান করে সংসারে যা কাজ থাকে সব সেরে সুরে কিন্তু পুজো ঠিক করতে বসে পড়েছি। তা দেখো ফল টল কাটা হয়ে গেছে, আর এদিকে ঠাকুরমশাইও কিন্তু আমার পুজো জোগাড় হয়ে গেছে, চলে এসছে। ঠাকুরমশাই পুজো হয়ে গেলে আমরা অঞ্জলি দেব, কিন্তু অঞ্জলিটা তোমাদেরকে দেখানো হয়নি। আমি, মা, ছেলে মেয়ে সবাই মিলে অঞ্জলি দিয়েছি। এদিকে দেখো পুজোটাও কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। ঘট পেতে পুজো করি। এবার সবাইকে প্রসাদ দেওয়ার পালা। এই প্রসাদগুলো সবাইকে এবার দিয়ে দেবো। সবাই বলতে ছেলে মেয়ে মা আর শ্বশুরমশাইকে প্রসাদটা দিয়ে দেবো। সবাইকে প্রসাদটা দেওয়ার পর এই যে মুড়ি, এত ঠান্ডা লেগেছে না, মানে কথা বলছি বারবার নাক দিয়ে জল আসছে, ভয়েস দিতে এত অসুবিধা হচ্ছে না, কিছু মানে কি বলবো, কিছু করার নেই, কিন্তু এইভাবেই ভয়েসটা দিতে হবে। তা দেখো বাবাকে তো মুড়ি মাখিয়ে দিয়েছি, বাবা খাচ্ছে, আর এদিকে ছেলেকে মেয়েকে কিন্তু মাখিয়ে দেবো। আর এই মটরশুঁটি আলুটা কিন্তু আমি আগে ভেজে রেখে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখা হয়নি, এক ফাঁক কিন্তু ভেজে রেখেছিলাম। এদিকে ছেলে মেয়েকে খাওয়ার পর মুড়ি খেয়ে আমিও মুড়ি খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো যেহেতু আজকে গোটা সিদ্ধ সিজেনো প্রত্যেক বাড়িতে হয়, তাই মা কলাইটা ভিজিয়ে রেখেছে। কলাইটা ভিজিয়ে রাখলে কি হয়, সুবিধা হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই বছর না মা কলাই ভাজতে পারেনি, পাশের বাড়িকে দিয়ে ভাজা, মানে পাশের বাড়িতে ভেজে দিয়েছে। অন্যবার কি হয়, মা নিজে নিজে ভাজে, কিন্তু ডান হাতে বুঝতে পারছো কাজ করতে পারে না অতটা ভালোভাবে, তার জন্য কিন্তু এবার অন্যজনাকে দিয়ে ভাজা করে দিয়েছে। আর এদিকে সকালে জলখাবারের পর্ব শেষ করে কিন্তু আমি রান্না বান্না করতে চলে এসেছি। আজকে যেহেতু মানে কালকে দিনে রান্নাটাও হবে, আবার আজকে রান্নাটা হবে, দুদিনে রান্না হবে। কালকে যেহেতু শীতলা ষষ্ঠী, সব কিছু পান্তা খেতে হয়, পান্তা ভাত। কালকে তো গরম খাওয়াই যাবে না, সব ঠান্ডা খেতে হয়, সমস্ত কিছু ঠান্ডা খেতে হবে। সকালে কালকে যে সকালে চা করে খাবো সেটাও কিন্তু খাওয়া যাবে না। তা পান্তা ভাতে তো ধরো মানে হাজার রকম তরি তরকারি ভালো লাগে না। আর আমাদের সরস্বতী পুজো যা কিছু হয় সব কিছু কিন্তু আমরা নিরামিষ করি।
বাবা সব ক্যামেরাটা হিলিয়েছ না,
আমাদের খিচুড়িও হয় আর ভাতও হয়। ভাতটা হয় কালকের জন্য, আর খিচুড়িটা হবে আজকের জন্য। আর একবেলা রাতে কিন্তু আমাদের ময়দা হবে, লুচি টুচি যা হয় হবে। তা চলো দুপুরে কী কী রান্না করলাম সেটা তোমাদেরকে একবার দেখাই। এই যে কালকের জন্য দেখতেই পাচ্ছ ভাত, বেগুন ভাজা, শাক, এদিকে সিম ভাজা আছে আর আলু ভাজা আছে, এই যে খিচুড়ি তোমরা দেখতেই পাচ্ছ।
শান্তি হয়ে যাবে।
আর এই দু জায়গায় টক করেছি কালকের জন্য আর আজকের জন্য। এই হচ্ছে আমার দুপুরের রান্না।
পরে মুখে হাতটা দেখো, লাও করো।
এরপর কিন্তু খেতে সব বসে পড়েছে, বরকে দিয়ে দিয়েছি, ছেলে মেয়ে খাওয়ার পর কিন্তু আমরাও খেয়ে নেব। দুপুরের কমপ্লিট।
আজকে ভ্যালেন্টাইন ডে কি দিলে বলো? বলো আজই ভ্যালেন্টাইন ডে কি দিলে মিঠাই বল তোমাকে, বলো বলো বলো।
বলো।
এইটা দিচ্ছি তোমাকে দেখাই,
কোনটা দাও?
তোমার জন্য নিয়ে এসেছিলাম।
আমার জন্য নিয়ে এসছো? ওটা সিঁদুরে কোটো ওইটা
সেইটা কই, সোনার গলাটা কই?
সোনা কোটো।
তারপর বিকেলবেলায় বরের সাথে একটু মজাই করছিলাম, বললাম ভ্যালেন্টাইন ডে ও এলো, আমি ভ্যালেন্টাইন ডেতে কী গিফট এনেছো বলো। ও তো মানে ও বলছে আমার মনেই ছিল না ভ্যালেন্টাইন ডে বলে, এত কাজের চাপ প্রেশার ওর মাথাতেই নেই। আমি বলছি দেখো সবাই ফেসবুক খুলছে, সবাই মানে চারিদিকে ছবি ছাড়ছে, অন্তত একটা গোলাপও আনতে পারতে। ও বলছে গোলাপের যা দাম, ওই গোলাপটা এনে নষ্ট হয়ে যাবে, তার থেকে অন্য কিছু একটা গোলাপের দাম এখন ভ্যালেন্টাইন ডের একটা গোলাপের দাম 50 থেকে 60 টাকা, বুঝলে তো। আর সম্পূর্ণ এখন সংসারী হয়ে গেছে তো, চারিদিকে হিসাবটা খুব রাখে, মানে একটা টাকাও খরচা করতে গেলে না বুঝে খরচা করে। ও আবার বলছে আমাদের আবার ভ্যালেন্টাইন ডে, ও ভ্যালেন্টাইন ডে যারা মানে বিয়ের আগে ঠিক ছিল, বিয়ের পর দুটো ছেলে হয়ে গেছে, ঘোর সংসার হয়ে গেছে, আর ভ্যালেন্টাইন ডে কোনো ইয়ে নেই। তাই এদিকে দেখো অনেকক্ষণ হয়ে গেছে। তারপর এই যে লুচি ভাজছি, লুচি আমি ভাজছিলাম কিন্তু একা আমার হচ্ছিল না, ছেলে বললো আমি ভাজবো, আর ছেলেটা শরীরটা খুবই খারাপ কাশছে, তা ও ভাজছে আর ও বাবা তো নিচে চলে এসছে, ভাজছে গরম গরম। আমি বললাম ভেজে দাও, তা মেয়েটা খুব চালাচ্ছিলো বলে আমি বললাম ঠিক আছে তুমি মেয়েটাকে নিয়ে বাইরে যাও, আমাতে আর আমার ছেলেতে কিন্তু ভেজে নিচ্ছি। আর এদিকে মা ওইদিকে গোটা সিদ্ধ বসিয়েছে। মানে আমাদের কি হয়, আমার বাপের বাড়িতে মারা দুপুরে খাবার আগে গোটা সিদ্ধটা বসিয়ে নামিয়ে নেয়, আর আমাদের এখানে শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মা কী হয় সন্ধ্যে জ্বালার মানে বিকেলবেলায় বসাবে, 5টা 5:30টার সময় করে বসাবে, আবার কিন্তু যে সন্ধ্যে মানে 7টা 7:30 মানে সূর্য ডুবে যাবে তারপর কিন্তু গোটা সিদ্ধটা নামাবে। তা চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিও। দেখা হবে পরে একটি ব্লগে। সবাইকে আবারও জানাচ্ছি সরস্বতী পুজো ভ্যালেন্টাইন ডে শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড বাই জানিয়ে বিদায় নিচ্ছি।